Three, two, one and go. একসাথে জুড়ে রেখেছে বা যে যে খাবারের কাছে আমরা ফিরে যাই, যাদের মাথা থেকে এই ভাবনা এলো যে প্রথমবার আমরা খাবারকে একত্র করে এমন একটা অনুষ্ঠান করব যেখানে শুধুমাত্র যে কোনো চয়েস নয় বা কারোর চয়েস নয়, যে একমাত্র মানুষের চয়েসই হবে সবার মধ্যে সেরা।
এটা বেসিক্যালি শিলাদিত্যদা, মানে শিলাদিত্য চৌধুরী, ফুডকা এবং এইচআরএআই তিনজনের একটা অ্যাওয়ার্ড শো। আমাদের আইডিয়া ছিল to be the most credible food awards, মানে যেখানে একটা অডিট প্রসেস আছে, যেখানে তারপরে নমিনেশনস আছে এবং তারপরে একটা অ্যাওয়ার্ড শো আছে এবং এটা বছরে একবারই হবে। সেই জিনিসটাকে আমরা এখানে কিউরেট করতে চলেছি as the Foodka Culinary Honours, typically restaurants. এবার তার মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে যেগুলো আমরা জানাচ্ছি, আস্তে আস্তে আনভেল করব। সেখানে একজন একদল নমিনেশন থাকবে, একটা অডিট প্রসেস থাকবে এবং তারপরে অ্যাওয়ার্ডটা দেওয়া হবে। প্রাইমারি বডিতে থাকছে অবভিয়াসলি ফুডকা অ্যাজ এ চ্যানেল থাকছে, সঙ্গে থাকছেন এইচআরএইআই, যেটা Hotel and Restaurants Association of Eastern India, I H M Taratala as the audit partner এবং শিলাদিত্য চৌধুরী এবং ফুডকা আমাদের দুজনের একটা জয়েন্ট প্রোডাক্ট।
এমন ইনস্টিটিউট করতে চাই যেটা will be a public choice award. ভোজন রসিক বাঙালি তারা ঠিক, শুধু বাঙালি কেন, সরি, ভোজন রসিক কলকাতার মানুষ তারা ঠিক করবে তাদের ফেভারিট কুজিন বা তাদের ফেভারিট রেস্টুরেন্ট কোনটা। তার জন্যই অ্যাওয়ার্ডটা তৈরি করা এবং খুব ইউনিক একটা কনসেপ্ট, এখানে আমরা তেরোটা ক্যাটেগরি বেছে নিয়েছি এবং প্রত্যেকটা ক্যাটেগরির দুটো করে সেগমেন্ট থাকছে, বেস্ট ডেবিউটেন্ট এবং বেস্ট রেস্টুরেন্ট। বেস্ট ডেবিউটেন্ট মানে যারা ধরুন এক বছরের ভেতর ব্যবসায় এসছে তাদেরও যাতে আমরা নথিভুক্ত করতে পারি এবং তার সাথে যারা অনেক বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত তারাও যাতে এখানে আসতে পারে।
আর কি কি ক্রাইটেরিয়া আছে? মানে।
এটা তো একটা মানে দশ পাতার একটা ফর্ম আছে, একটা বিরাট তালিকা, সেটা একটা খুব স্ট্রিনজেন্ট অডিট প্রসেস, তার মাধ্যমে মানুষদের নথিভুক্ত হতে হবে এবং তাদের এটা ফিল আপ করতে হবে এবং আমরা রিচ আউট করবো তার মাধ্যমে বিভিন্ন রেস্টুরেন্ট কলকাতার যারা রয়েছে। আমাদের এইচআরএআই আমাদের সাথে রয়েছে as our partner in this. H R A হচ্ছে Hotel Restaurant Association of Eastern India. H R A তো নিজস্ব আটশো থেকে নশো সদস্য রয়েছে মেম্বার্স, রেস্টুরেন্টের যারা ওনার। তাছাড়া যারা এইচআরএ এর মেম্বার নয়, নন এইচআরএ মেম্বার্সদেরও আমরা নমিনেশন পাঠাবো। সব নিয়ে আশা করছি হাজার বারোশো মানুষের কাছে আমরা রিচ আউট করতে পারবো।
As Shiladitya said, unique are very transparent. আর আমাদের যত মেম্বার আছে, নন মেম্বার আছে, আমরা সবার কাছে ফর্ম পাঠাবো, ওরা নমিনেশন পাঠাবে। আর এই journey will take around fifty days to complete. First the forms will go, then they will send their nomination. Their nomination will be scrutinized by independent auditors, and based on this the awards will be given.
You know, uh, greet you all a warm welcome to my hotel. Uh, thank you very much, uh, Shiladitya Da, uh, Indrajit, Sudeshi, Pranab.
Uh, for being a part of this association.
This will be a new chapter in the culinary world, and uh, we hope that we will have a very, very transparent award giving, and this will be mostly be chosen by the public uh, based on the uh, this thing. So there will be no hidden thing in it. It will be a very, very transparent.